গর্ভাবস্থার অষ্টম সপ্তাহে কিছু সাধারণ লক্ষণের মধ্যে রয়েছে মাসিক বন্ধ হওয়া, স্তনে ব্যথা ও পরিবর্তন, বমি বমি ভাব, ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, মেজাজের পরিবর্তন, মাথা ব্যথা এবং খাবারের প্রতি বিশেষ আকর্ষণ বা বিতৃষ্ণা। এই লক্ষণগুলো এক এক জনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে এবং এগুলো গর্ভাবস্থার নিশ্চিত প্রমাণ নয়, তাই এই সকল লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী হওয়ার অষ্টম সপ্তাহের সাধারণ লক্ষণসমূহ। এক নাম্বার হচ্ছে মাসিক বন্ধ হওয়া। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আপনার মাসিক নিয়মিত হয়ে থাকে। দুই নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। স্তন নরম, ফোলা বা সংবেদনশীল হয়ে যেতে পারে এবং এর রঙের পরিবর্তনও দেখা দিতে পারে। তিন নাম্বার হচ্ছে বমি ভাব বা বমি। এই সময় অনেকের বমি বমি ভাব বা বমি হতে পারে, যা সাধারণত সকালের দিকে বেশি অনুভূত হয়। চার নাম্বার হচ্ছে ঘন ঘন প্রস্রাব। আগের চেয়ে বেশিবার বা ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে ক্লান্তি। শরীর দুর্বল ও ক্লান্ত লাগা একটি সাধারণ লক্ষণ হতে পারে। ছয় নাম্বার হচ্ছে মেজাজের পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ হঠাৎ করে পরিবর্তন হতে পারে। সাত নাম্বার হচ্ছে মাথা ব্যথা ও বুক জ্বালা। মাথা ব্যথা বা বুক জ্বালা করার মতো সমস্যাও দেখা দিতে পারে। আট নাম্বার হচ্ছে খাবারের প্রতি আকর্ষণ বা বিতৃষ্ণা। কিছু বিশেষ খাবার বা পানীয়র প্রতি তীব্র আকর্ষণ বা বিতৃষ্ণা সৃষ্টি হতে পারে। নয় নাম্বার হচ্ছে হালকা রক্তক্ষরণ। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে স্থাপিত হওয়ার সময় হালকা রক্তক্ষরণ বা দাগ দেখা যেতে পারে, যা মাসিকের চেয়ে কম হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কখন ডাক্তারের কাছে যাবেন? এই লক্ষণগুলো অন্য কোনো শারীরিক সমস্যার কারণেও হতে পারে, তাই গর্ভাবস্থার লক্ষণ দেখা দিলে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নিশ্চিত হওয়া জরুরি। একজন চিকিৎসক গর্ভাবস্থা নিশ্চিত করতে এবং সঠিক পরামর্শ দিতে পারবেন। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন গর্ভবতী হওয়ার অষ্টম সপ্তাহের লক্ষণগুলো কি কি এবং আপনারা কখন ডাক্তারের কাছে যাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।